Starting.
আজকে আমি চিকেনের পকোড়া বানাবো। এটা ইনস্ট্যান্ট বানানো যায়, একেবারে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্য আমি চিকেনটাকে প্রথমে দেখুন বন্ধুরা, এটাকে একটুখানি থেতো করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা লাইভে আসুন, আমি এটা লাইভ করছি। এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খেতে খুবই টেস্টি। বাড়ি বড় থেকে ছোট সবাই কিন্তু খুব পছন্দ করবে এই রেসিপিটা। আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই থেতো করে নিচ্ছি বলে এটা কিন্তু দারুণ টেস্টি হবে আর একটু অন্যরকম স্বাদ হবে। এত সুন্দর রেসিপিটা তৈরি হবে। দেখুন বন্ধুরা, আমি এটাকে একটু থেতো করে নিচ্ছি। হয়ে গেছে। আমি এটাকে একটা বাটির মধ্যে নিচ্ছি, এটাকে সরিয়ে দিলাম। এর ভেতরে আমি এবার কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। এর ভেতরে আমি দিয়ে দেবো প্রথমে খুব সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে বলে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, আর দেবো এখানে 1 টেবিল চামচ মতো বেসন, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো চালের গুঁড়ো। এটা হল দিলে পরে খুব ক্রিস্পি হবে। আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এই 1 টেবিল চামচের কম একটুখানি লবণ। এই মশলাটা আমি একটু এটা দিয়ে একটু সরিয়ে রাখছি। আমি একটা বাটা মশলা তৈরি করে নেবো, তবে একসঙ্গে সব এগুলোকে আমি মেখে নিচ্ছি। এটা আমি সরিয়ে রাখছি। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, নিয়ে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি একটুখানি আদা কুচি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কতগুলো কাজু দানা। এটাকে আমি গ্রাইন্ড করে নেবো এবার। বন্ধুরা, আমার আওয়াজটা আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছেন কি না কমেন্ট করে জানাবেন। আমার মশলাটা তৈরি করা হয়ে গেছে। দেখুন, মশলাটা তৈরি করা হয়ে গেছে। আমি এবার এটাকে সরিয়ে দিচ্ছি। এবার আমি মাংসটাকে নিয়ে এলাম। এবার এই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি।
মশলাটাকে দিয়ে দিলাম। বন্ধুরা, দারুণ সুন্দর খেতে হবে। আপনারা একদিন এরকম করে বানাবেন, খুব সুন্দর খেতে লাগবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো দই, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লেবুর রস। এবার আমি এর ভেতর দেব একটুখানি অয়েল দেব, তাহলে কিন্তু দারুণ সফট হবে, ভেতরটা সফট হবে আর বাইরেটা ক্রিস্পি হবে। এর ভেতর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সাদা তেল। এবার আমি সবগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমি এটা লাইভ দেখাচ্ছি বলে এটা আমি বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারছি না, সময়টা আপনার অনেকটা নষ্ট হবে, তাড়াতাড়ি করছি আমি। এটা আপনারা পারলে পারে 1-1.5 ঘন্টা যদি রেখে দেন তাহলে কিন্তু দারুণ টেস্টি হবে। আমি একটু ভালো করে চিকেনের গায়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন, এটা যদি লাইভ না হতো তাহলে আমি এটাকে ঘন্টাখানেক ম্যারিনেট করে রাখতাম, তাহলে কিন্তু আরও সুন্দর টেস্ট আসতো। যাই হোক, আমি এটাকে এখন ফ্রাই করে নিচ্ছি। তার জন্য আমি এটা ওভেনের দিকে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমি আগে থেকেই এটাকে একটা ফ্রাই প্যান গরম করে এই 2 টেবিল চামচ মতো অয়েল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি ম্যারিনেট করা চিকেনটাকে এর ভেতরে দিয়ে দিচ্ছি। আবারও বলছি বন্ধুরা, এটা যদি আপনারা ঘন্টাখানেক ম্যারিনেট করে রাখতেন তাহলে কিন্তু দারুণ টেস্টি হবে। আপনারা যখন বাড়িতে করবেন এটা অবশ্যই ঘন্টাখানেক ম্যারিনেট করে রাখবেন। এটা ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাচ্ছে। আর এটা আমি থেতো করে দিয়েছি বলে এর ভেতরে ভেতরে চিকেনগুলোর ভেতরে ভেতরে মশলাটা ঢুকে যাবে, দারুণ সুন্দর খেতে হবে। বন্ধুরা, এটাকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে একটু ভেজে নেব।
বন্ধুরা, যারা আমাকে ফলো করেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার আজকে লাইফে জয়েন করছেন তাদেরকে বলবো আমার পেজটাকে ফলো করার জন্যে। তারা তো জানেনই, যারা আমাকে ফলো করেন তারা তো অবশ্যই জানেন যে আমি খুবই কম মশলা দিয়ে কম তেল দিয়েই রান্নাটা করতে ভালোবাসি। আমি এটাকে একটু ওলট পালট করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি একদম রেস্টুরেন্ট স্টাইলে বলবো না, রেস্টুরেন্টের থেকেও দারুণ সুন্দর টেস্টি একটা চিকেন পকোড়া তৈরি হয়ে যাচ্ছে। এটাকে একটু চেপে চেপে ভালো করে ভেজে নিতে হবে। এটাকে আমি ডিপ ফ্রাই করতে পারতাম, কিন্তু আমি বেশি অয়েল ব্যবহার করবো না বলে আমি এটা শ্যালো ফ্রাই করছি। বন্ধুরা, আপনারা যদি মনে করেন এটা ডিপ ফ্রাই করবেন তাহলে অবশ্যই করতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। আর শ্যালো ফ্রাই করলেও খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কত ঝটপট তৈরি হয়ে গেল। বাড়িতে যখন কোনো গেস্ট আসবে আর বাড়িতে যদি একটু চিকেন থাকে তাহলে কিন্তু আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে তৈরি করে খাওয়াতে পারবেন। খুবই সুন্দর। এটি চেপে চেপে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখুন, এটাকে চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছি। আর এটাকে মাংসটাকে মানে চিকেনটাকে একটু থেতো করে দিয়েছিলাম বলে এর ভেতরে কিন্তু চিকেনের ভেতরে ভেতরে কিন্তু মশলার স্বাদটা ভালো মতো ঢুকে যাবে। খুব তাড়াতাড়ি রেসিপিটা তৈরি হয়ে যাচ্ছে। বাড়িতে গেস্ট এলে 10 মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে খাওয়াতে পারেন। বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করে নেবেন। আমি এখন রান্না করছি, প্রশ্নের উত্তর দিতে পারবো না, পরে আমি এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই একটু বাড়া কমা করে দিতে হবে। এটা লাইভ দেখাচ্ছি বলে বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারলাম না। দেখুন এরকম করেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এটা হবে, ওপরটা হবে ক্রিস্পি আর ভেতরটা হবে একেবারে জুসি।
আমি এখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি, লাইভ দেখাচ্ছি বলে আমি বেশি সময় নষ্ট করতে চাই না, যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা হয়ে যাবে, এই জন্যে আমি গ্যাসের ফ্লেমটাকে এখন হাইতেই রেখে দিয়েছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে আবার একটু কমিয়ে দিই, একটু পোড়া লেগে যাচ্ছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, এটাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল, একদম অল্প তেলে। আমি 2 চামচ মতো তেল দিয়েছিলাম, আমার কিন্তু এখনও 1 চামচ মতো তেল কিন্তু রয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। আমার কথা বিশ্বাস করবেন না, নিজের একদিন অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কত সুন্দর রান্নাটা তৈরি হয়েছে। বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিচ্ছি। বাকিগুলো পরে তুলবো। আজ তাহলে এই পর্যন্তই থাক। ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।
এসব।